যাদের আইডি বা পেজে এরকম কন্টেন্ট মনিটাইজ Unlock করা আছে তাদের জন্য ফেসবুক দিল সুখবর, এখন থেকে Unlock করা থাকলেই আপনি পাবেন কন্টেন্ট মনিটাইজ সেটআপ। কি কি করতে হবে এবং কারা কারা পাবে প্রত্যেকটা বিষয় এই ভিডিও থেকে জানতে পারবেন। তো প্রথমে আসি, এইখান থেকে Unlock করা থাকলে আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন কিনা ফেসবুক কি বলছে, তারপরে বলবো কিভাবে আপনাকে কি কি করতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই কন্টেন্ট মনিটাইজ সেটআপ সম্পর্কে ফেসবুক কিন্তু এখান থেকে বলে দিয়েছে ইনভিটেশন অনলি অথবা ইনভাইট অনলি। মানে ফেসবুকের কথা হলো, ফেসবুক যখন মনে করবে আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী আপনি হয়েছেন, ঠিক ওই সময় আপনাকে ইনভাইট পাঠিয়ে আপনাকে সেটআপটা দিবে। ফেসবুকের কথা হলো এইটা। এর আগেও কিন্তু ফেসবুক এরকমই বলেছে যে নো মিট ক্রাইটেরিয়া, কোনো ক্রাইটেরিয়া নেই কন্টেন্ট মনিটাইজ পাওয়ার জন্য। যখন ফেসবুক মনে করবে আপনাকে দিবে, মনে করবে না আপনাকে দিবে না, মানে এরকমই কিছু। তো ফেসবুক এখনো কিন্তু বলছে এখান থেকে ইনভাইট অনলি, ফেসবুকের যখন মনে হবে আপনি পাওয়ার উপযোগী হয়েছেন আপনাকে দিবে, যখন সে মনে করবে আপনি উপযোগী হন নাই আপনাকে দিবে না, এটাই কিন্তু স্বাভাবিক। তো এখন আসি এই যে Unlock এবং লকের বিষয়টা কি। তো এখান থেকে যেহেতু ফেসবুক বলেছে, তো ফেসবুক যখন মনে করবে আপনি পাওয়ার উপযোগী হয়েছেন আপনাকে ইনভাইটের মাধ্যমে দিবে। এখন আপনার এখান থেকে লক থাকুক বা Unlock থাকুক এইসব কিন্তু ফেসবুকের কাছে কোনো কিছু কিন্তু যায় আসে না। লক থাকলেও আপনি পাবেন যখন ফেসবুক মনে করবে, আর যখন এখান থেকে Unlock থাকবে ফেসবুক মনে করবে আপনি পাওয়ার উপযোগী হয়েছেন, আপনার আইডি বা পেজ, ওই সময় অবশ্যই আপনাকে দিবে। এরকম লক কোনো কিছু কিন্তু ম্যাটার করবে না ফেসবুকের কাছে, অথবা আনলকও কিন্তু ম্যাটার করবে না ফেসবুকের কাছে। তো এই টাইপের ভিডিও যারা বানাচ্ছে যে Unlock থাকলে পাবেন অথবা লক থাকলে আপনার দেরি হবে, লক থাকলে পাবেন না, মানে ইত্যাদি বিষয় বিভিন্ন রকমের লজিক আপনি পাবেন। এইসব কিন্তু কোনো কিছুই ফেসবুকের কাছে কিন্তু বাস্তবতা নেই। ফেসবুক এখান থেকে একেবারে উল্লেখ করেছে কন্টেন্ট মনিটাইজ পেতে হলে অবশ্যই ফেসবুক যখন মনে করবে আপনি পাওয়ার উপযোগী হয়েছেন ওই সময় আপনাকে দিবে। এছাড়া দুনিয়ার কোনো কিছু করলেও আপনি এখান থেকে কন্টেন্ট মনিটাইজ পাবেন না। অবশ্যই আমার কথা আপনি বুঝতে পেরেছেন, বুঝে না থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আর এই টাইপের ভিডিওগুলি প্রতিনিয়ত পেতে চাইলে এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। খুদা হাফেজ।